নবীজি কি প্রশ্ন করলেন? হে উমর, তুমি বলো বাড়িতে কতটুকু রেখে এসেছো আর কতটুকু নিয়ে এসেছো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে অর্ধেক রেখে এসেছি আর এখানে অর্ধেক নিয়ে এসেছি। তারপরে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর আমার বন্ধু, তুমি বাড়িতে কতটুকু রেখে এসেছো বলো? তখন আবু বকর সিদ্দিক বলেন, আমি তো বাড়িতে কিছুই রেখে আসিনি, আমি সমস্ত কিছু বাড়িতে যা ছিল সব কিছু আমি আপনার দরবারে হাজির করেছি। আমি বাড়িতে যেটা রেখে এসেছি সেটা হলো আমার রাসূল আর আমার আল্লাহকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত ভাইয়েরা আমার, আমার প্রিয় মানুষ চলে এসেছেন আপনাদের সামনে, আমি আর দেরি করবো না। ইনি হচ্ছেন আপনাদের কাছে নতুন। হযরতকে আমরা দাওয়াত করেছি, আমরা ডেট পাচ্ছিলাম না। আব্বার বিনীত অনুরোধে আব্বার মানে বন্ধুর ইনি হচ্ছেন জামাই, খুব ভালো মানুষ, খুব সুন্দর আলোচনা করেন। এই জন্য বাইরে যারা দাঁড়িয়ে আছেন এখনো ভাবছেন যে তো মাদ্রাসারই বক্তা, নতুন বক্তা আসুক তারপরে যাব। তো ভাই, নতুন বক্তা এসে স্টেজে বসে আছেন, আপনাদের অপেক্ষায় আছেন, আপনারা আসুন। আপনারা এখনো দাঁড়িয়ে থাকবেন ভাই? আপনারা এখনো দাঁড়িয়ে থাকবেন? বসবেন না? কেমন মানুষ আপনারা ভাই? একটু আসুন, বসুন ভাই, জায়গা নাই ওইদিকে? জায়গা আছে তো, আসুন আমার ভাইয়েরা, আসুন, বসি এখানে। ভাইয়েরা আমার, আমরা মাদ্রাসায় দান করব। অনেকে শুনে একটু কথা বলে আমি ছেড়ে দেব। মাদ্রাসাতে দান করতে অনেকে সংকোচ বোধ করেন, জানেন? মাদ্রাসায় কেন দেব? মিসকিনকে দেব, গরিবকে দেব, যার বিয়ে হয় না তাকে দেব। হ্যাঁ ভাই দেন, আমরাও তো দিতে বলি, কিন্তু মাদ্রাসায় দিলে আপনার ডবল ফায়দা হবে। মাদ্রাসায় দিলে আপনার ডবল ফায়দা। যেমন একটা হাদিস আছে না, কোন মানুষ যদি ঠেকিয়ে ঠেকিয়ে কোরআন পড়ে তার ডবল নেকি। একটা হচ্ছে কোরআন পড়ার নেকি, আর একটা পড়তে পারছে না, কষ্ট হচ্ছে, তারপরেও পড়ছে, পরিশ্রমের জন্য আল্লাহ তাআলা আর একটা নেকি দিচ্ছেন। সুবহানাল্লাহ। তো মাদ্রাসায় যদি দান করেন ডবল নেকি পাবেন। কিভাবে? একটা হচ্ছে গরিব দুস্থ ছাত্রদের সেবা করা, আর একটা নবীর শিক্ষা কোরআনুল কারীমের জ্ঞানের প্রচার প্রসারের সহযোগিতা করার জন্য আর একটা নেকির অধিকারী আপনারা হবেন। তো যেখানে লাভ আছে সেখানে আপনারা যাবেন না ভাইরা আমার? অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন। আসহাবে সুফফা আমরা নাম শুনেছি, যারা মসজিদে নববী জিয়ারত করেছেন তারা দেখেছেন আসহাবে সুফফা। আসহাবে সুফফা ছিলেন কে? কারা ছিলেন? নবীর মেহমান ছিলেন। তারা কারা ছিলেন? নবীর মেহমান ছিলেন। মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা নবীর মেহমান। মাদ্রাসাকে নবীর ঘর বলা হয়, তাই না?
নবীর ঘর বলা হয়। এই সমস্ত মাদ্রাসা কি নবীর মালিকানা নাকি? নবীর ঘর নবী কি তৈরি করেছেন? তা তো না। তাহলে নবীর ঘর কেন বলা হলো? এই জন্য বলা হলো মাদ্রাসা হচ্ছে শিক্ষার জায়গা, আর আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষক করে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য বিশ্বনবী বলছেন, ইন্নাল্লাহা লাম ইয়াবআসনি মুআন্নিতান ওয়ালা মুতাআন্নিতান ওয়ালাকিন বা'আসানি মুআল্লিমান ওয়া মুয়াসসিরান। আল্লাহ তাআলা আমাকে কঠোরতা আরোপকারী হিসেবে পাঠাননি, আমাকে হঠকারী রূপে পাঠাননি, বরং আমাকে শিক্ষক করে পাঠিয়েছেন, আমাকে সহজ করার জন্য পাঠিয়েছেন। নবীজি যেহেতু শিক্ষক, আর এই সমস্ত মাদ্রাসাতে নবীর শিক্ষা অর্জন করা হয়, এই জন্য এই মাদ্রাসাগুলোকে নবীর ঘর বলা হয়। নবীর মেহমান এখানে থাকেন। যার অন্তরে নবীর ভালোবাসা আছে, যার অন্তরে আল্লাহর ভালোবাসা আছে, সেই সমস্ত মানুষ আজকে প্রমাণ করে দেখিয়ে দিয়ে যাবে যে অবশ্যই আমাদের মধ্যে আল্লাহর ভালোবাসা রয়েছে।